দেখুন যে আমি এখন চোরাই পথে আর কি ভারত চলে যাব। দেখুন যে এই জায়গা থেকে আমি যে নেমে পড়লাম, দেখুন যে এই জায়গা থেকে আমি নেমেই কিন্তু চোরাই পথে ভারত চলে যাচ্ছি।
কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই ডিঙি নৌকা নিয়ে আর কি, নৌকা নিয়ে ওই পাড়টায় চলে যাচ্ছে ভারতে। তো এটা কিন্তু বিশাল একটা মজার বিষয় বন্ধুরা। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই জমিটা হচ্ছে বাংলাদেশের, আর এই জমিটা কিন্তু ভারতের। আমি কিন্তু ভারতের জমিতে এখন ভিসা পাসপোর্ট ছাড়া বিনা পারমিশনে কিন্তু ভারতের জমিতে চলে যেতে পারবো।
নদীর আরেক সাইডে দেখুন বন্ধুরা, এই ছেলেগুলো কিন্তু ভারতের মাঠ থেকে ঘাস পাতা কেটে নিয়ে আবার সাঁতরিয়ে কিন্তু বাংলাদেশের মাটিতে ফিরে আসছে। কি একটা মজার বিষয় বন্ধুরা।
এই যে গেটটা দেখতে পাচ্ছেন যে তার কাটা এবং গেট, ওই গেটে কিন্তু ওখানে চলে গেলেই আমি ভারতে কিন্তু প্রবেশ করতে পারবো।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে যাব সেই মেহেরপুর জেলা বাংলাদেশ বর্ডার সীমান্তে, যে বর্ডার সীমান্তে চোরাই পথে মাল নিয়ে আসা যাওয়া করা হয়। এবং আজকের ভিডিওতে দেখবেন চোরাই পথে ভারত যাওয়ার রাস্তা, নদী পথে ভারত যাওয়ার রাস্তা। বন্ধুগণ, আমি মেহেরপুর জেলা সহ অন্যান্য অনেক বর্ডার সীমান্তের ভিডিও করে থাকি। তো যারা বর্ডার সীমান্তের ভিডিও এবং অন্যান্য ব্লগ দেখতে ভালোবাসেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা আছি যে জায়গায়, সেই জায়গাটা হচ্ছে আমাদের ভৈরব নদীর পাশে। আর এই জায়গাটা হচ্ছে আমার ভাইরাল ভিডিওটা যেটা আপনারা দেখেছেন, সেটাই কিন্তু এই জায়গা। আর এটা হচ্ছে এই যে দেখুন যে আমার এইদিকে কিন্তু সেই ভারত বাংলাদেশের শেষ সীমান্তের রাস্তা। দেখুন যে এটা পিচঢালা রাস্তা, এবং দেখুন যে এদিক দিয়ে আমরা কিন্তু ওই যে মাঠটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু দুইটা পিলার আছে, ওই পিলারের কাছে যাব। এবং দেখুন যে তার কাটা কত বড়, তার কাটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে আর কি। আর ওই যে সেই বিজিবি ক্যাম্প, এবং দেখুন যে সেই গেটটা, ওখানে কিন্তু ক্ষেতের ভিতরে সেই গেটটা, ওই গেটটা কিন্তু খোলামেলা তার কাটার ভিতরে আছে, যখন তখন আমরা ওই পারে চলে যেতে পারি আর কি। দেখুন যে আমি এখন চোরাই পথে আর কি ভারত চলে যাব। দেখুন যে এই জায়গা থেকে আমি যে নেমে পড়লাম, দেখুন যে এই জায়গা থেকে আমি নেমেই কিন্তু চোরাই পথে ভারত চলে যাচ্ছি। এই যে দেখুন যে ওখানে কিন্তু সেই তারকাটা, ওই যে খোলামেলা তারকাটা, দেখুন যে এখান থেকে কিন্তু আমি দাঁড়িয়ে খোলামেলা তারকাটা দেখতে পাচ্ছি। এবং ভারতীয় মানুষ কিন্তু এইদিকে চলে আসতেই পারে, আর আমরা কিন্তু বাংলাদেশি মানুষ ওইদিকে মানে যেতেও পারি আর না যেতেও পারি, এরকম একটা অবস্থা। আর এখন দেখুন যে এই দিক দিয়ে আমরা কিন্তু চোরাই পথে ভারত চলে যাচ্ছি আর কি। ওই যে ওইখানে কিন্তু সীমান্তবর্তী দুইটা পিলার আছে, ওই পিলারের কাছে যাব আমরা, এবং চলুন যাওয়া যাক এই মাঠটা দিয়েই। এই যে ফসলগুলি দেখতে পাচ্ছেন, এই ফসলগুলি কিন্তু সেই ভারতীয় মানুষরা লাগিয়েছে। এই যে দেখুন যে এই ফসলগুলো কিন্তু সব ভারতের মাঠ, এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের। আর ভারতের মানুষ কিন্তু ওই সাইড থেকে এদিকে এসে আমাদের এটি হচ্ছে মেহেরপুর জেলা রুদ্রনগর, আর আমাদের ওই পারে পড়ছে ভারতের নদিয়া জেলা নন্দনপুর গ্রাম। আর এখানে কিন্তু দেখুন যে নদী পার হলে পারেই ভারত। আর আমাদের কিন্তু ওইদিকে দেখুন যে ভারতের বালপোস্ট এবং গাড়ি ঘোড়া মানুষ চলাচল কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে, এবং সরিষা ক্ষেত পার হলে পারেই কিন্তু আমরা ভারতে প্রবেশ করতে পারবো। এবং দেখুন যে এই জায়গায় আমি কিন্তু ওই পিলারের কাছে যাচ্ছি এখন। পিলারটা হচ্ছে আমাদের এইদিকে দেখুন, পিলারের কাছে যাই আমি। গাইজ, এখানে কিন্তু বিএসএফ বিজিবি 24 ঘন্টা কিন্তু পাহারা দেয়। আর আমাদের ওইদিকে আছে খোলামেলা কাটাতার, ওইদিকে কিন্তু বিএসএফরা পাহারা দেয়। আর এইদিকে হচ্ছে, আজকে আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমার ভিডিওটা কেমন হতে চলেছে। আজকে কিন্তু আমি চোরাই পথে ভারত চলে যাচ্ছি, এমন একটা অবস্থা। দেখুন যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই চোরাই পথে ভারত যাওয়ার রাস্তা। এবং এদিকে দেখুন এই যে 127 নাম্বার 1S একটি বিডি একটা পিলার, এবং এই পিলারের কাছে কিন্তু আমরা এখন চলে এসেছি। এবং আমাদের সামনে আছে সেই কাঁটাতার। দেখুন যে ওই যে কাঁটাতারটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু সেই শেষ সীমান্তের কাঁটাতার। এখানে কিন্তু গাইজ একসাথে দুইটা পিলার এখানে আছে, এবং এটা হচ্ছে 127 নাম্বার বাংলাদেশের একটা পিলার, আর ওটা হচ্ছে ইন্ডিয়ান পিলার। আর আমরা কিন্তু সীমান্তের একেবারে কাছে আছি। দেখুন যে এই পিলারটার কাছে কিন্তু যাওয়ার মতো একটা রাস্তা করে রেখেছে, কি একটা মজার বিষয় বন্ধুরা। এবং এই পিলার থেকে শুরু করে সব কিন্তু ভারতের এলাকা এবং ভারতের জায়গা।
কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই ডিঙি নৌকা নিয়ে আর কি, নৌকা নিয়ে ওই পাড়টায় চলে যাচ্ছে ভারতে। তো এটা কিন্তু বিশাল একটা মজার বিষয় বন্ধুরা। তো আর দেখতে পাচ্ছেন যে ওইদিকে কিন্তু বিএসএফরা অনেক পাহারা দিচ্ছে।
বন্ধুগণ, কয়দিন পরেই কিন্তু পানিটা একবারে শুকিয়ে যাবে। পানিটা শুকিয়ে যাওয়ার পরপরই কিন্তু এই চোরাই পথে ভারত যাওয়ার রাস্তা হবে এবং ভারতের মাল নিয়ে আসা যাওয়া করার রাস্তা হবে।
বাংলাদেশের প্রকৃতির এমন একটা সৌন্দর্য এই বর্ডার সীমান্তে না আসলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না বন্ধুরা। এই যে ফুলগুলো ফুটেছে, এই ফুলগুলো দেখলে কিন্তু এই মাঠের এলাকায় আসলে কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন। এবং আমাদের এই ভারত বর্ডার সীমান্ত, বাংলাদেশ বর্ডার সীমান্ত আসলেই কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পাবেন, যেগুলো আমরা সাধারণত গ্রামে গেলেই কিন্তু দেখতে পাই আর কি। দেখুন যে এইদিকে আমার এই সাইডে আছে মানে ভারতের যে নদী এবং বাংলাদেশের যে নদী, এটা হচ্ছে ভৈরব নদী। এবং গাইজ দেখুন যে আমি কিন্তু একেবারে কাছে চলে এসেছি, এবং এই যে দেখুন সেটা কিন্তু ভারতের মাটিতে আমি এখন দাঁড়িয়ে আছি। সেই ভারতের যে গ্রামটার কথা বললাম আমি, সেই গ্রামে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন যে সীমান্ত পিলার, এবং আমার পা কিন্তু আছে এখন ভারতের মাটিতে। এবং ওই যে সেই ভারতের তারকাটা এবং এই জমিগুলো কিন্তু সেই ভারতীয়দের চাষাবাদ করতে কিন্তু তারা এইদিকে চলে আসে, এই জমিগুলো চাষ করে আবার কিন্তু তারা ফিরে যায় ওই পারে। তো গাইজ আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার এই সীমান্তের ভিডিওটা ভালো লেগে থাকলে মানুষের জীবনযাপন সম্পর্কে মানে ভিডিওগুলো আমি করে থাকি, এবং বর্ডার সীমান্তের ভিডিওগুলো আমি করে থাকি, এবং শহর এলাকার মানুষের জীবনযাপন সম্পর্কে আমি ভিডিওগুলো করে থাকি।
তো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।